আপনারা শুনলেন সংসদের উচ্চকক্ষে Amit Shah তিনি বক্তব্য রাখলেন, ওয়েনাড়ের যে ধস কাণ্ড সেই ধসকে সামনে রেখেই বক্তব্য রাখলেন। তিনি বললেন যে ওয়েনাড়ের সাধারণ মানুষ এবং সরকারের পাশে রয়েছেন নরেন্দ্র মোদীর সরকার। অন্যদিকে যে খবরের দিকে নজর রাখবো, নির্মলা সীতারামনকে পাল্টা বঞ্চনার তোপ তৃণমূলের, জোড়া ফুলের হাতিয়ার অর্থমন্ত্রকের তথ্য সামনে রেখে একশো দিনে বাংলার ভাগ্যে শূন্য বরাদ্দ। বাজেট পেশ করা হয়েছে, সেই বাজেটে বাংলার জন্য শূন্য বরাদ্দ, অন্যদিকে একশো দিনের কাজের ক্ষেত্রে বাংলার ভাগে শূন্য জুটেছে। অর্থমন্ত্রকের দেওয়া তথ্যই বলছে এই রকম তথ্য এবং এমনটাই পোস্ট করেছে Trinamool Congress. বাংলা বিরোধী বাংলার বিরোধীরা কি অভিষেকের চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এমনও কিন্তু প্রশ্ন তুলেছেন Trinamool কংগ্রেসের পক্ষ থেকে, এমন প্রশ্ন তোলা হয়েছে। শ্বেতপত্র দেওয়ার চ্যালেঞ্জ নেবেন তারা, তাদের ধার করা সময় ফুরিয়ে আসছে, সামাজিক মাধ্যমে পোস্ট Trinamool কংগ্রেসের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, এই বাজেট পেশ করার পর একাধিক ইস্যু নিয়ে সরব হয়েছে Trinamool Congress. লোকসভা নির্বাচনের আগেও কেন্দ্রের যে বাংলার প্রতি বঞ্চনা, সেই বঞ্চনার সামনে নিয়ে এসেছিল Trinamool Congress এবং আবারও কিন্তু এই বঞ্চনার তথ্যই সামনে এনেছে Trinamool Congress. আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, যে তথ্যগুলি সামনে আনা হয়েছে সেগুলি আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, রাজ্য সরকারের এখনো পর্যন্ত কেন্দ্রের কাছে পাওনা রয়েছে এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা এবং গত যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেখানে রাজ্য রাজ্যের জন্য বিশেষ কিছু বরাদ্দ তারা করেননি। সেই জায়গাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলেন লোকসভার অভ্যন্তরে বাজেট বক্তব্য রাখতে যেয়ে যে অবিলম্বে সত্য সামনে আনুন, শ্বেতপত্র প্রকাশ করুন যে বাংলার জন্য কি পরিমাণ বরাদ্দ করা হয়েছে এবং দু হাজার একুশ সাল থেকে এই রাজ্যের Trinamool Congress তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকে যে একশো দিনের প্রকল্প এবং আবাস যোজনায় কি বরাদ্দ করা হয়েছে সে নিয়েই কিন্তু Trinamool কংগ্রেসের পক্ষ থেকে আজও কিন্তু একটা সোশ্যাল media তে তারা চ্যালেঞ্জ করেছেন। তা Trinamool কংগ্রেসের পক্ষ থেকে এই চ্যালেঞ্জ কি বিজেপি নেতৃত্ব বা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মেনে নেবেন, তা কিন্তু লাখ টাকার প্রশ্ন। উল্টে কিন্তু বিজেপির পক্ষ থেকে প্রহ্লাদ যোশী বলেছেন যে কেন্দ্রীয় প্রকল্পের টাকা কিভাবে অন্য জায়গায় খরচ হয়েছে, কিভাবে প্রকল্পের নাম পরিবর্তন হয়েছে তা নিয়ে তারা শ্বেতপত্র প্রকাশ করবেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জকে তারা গ্রহণ করছেন না, তাও কিন্তু পরিষ্কার। এবং রাজ্যের যে বিপুল পরিমাণ অর্থ পাওনা রয়েছে কেন্দ্রের কাছে, সেই অর্থ যদি পাওয়া যায় তাহলে কিন্তু বাংলার উন্নয়ন একটা অন্য জায়গায় পৌঁছাতে পারে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। লোকসভার বাজেট অধিবেশনে বাজেট বক্তব্য রাখার সময় Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বাজেট স্পিচ ওপেন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানেও তিনি চ্যালেঞ্জ করেছিলেন অর্থমন্ত্রীকে। আজও গতকালও তিনি Trinamool কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ করেন। আজও সোশ্যাল media তে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে একই চ্যালেঞ্জ করা হয়েছে। অর্থাৎ এটিকে একটা রাজনৈতিক ইস্যু Trinamool Congress বানাতে চাইছে এবং যেভাবে তাদের বকেয়া টাকা দেওয়া হচ্ছে না এবং যেভাবে কেন্দ্রকে বঞ্চনা করা হচ্ছে, যেভাবে আর্থিকভাবে রাজ্যকে মারার চেষ্টা হচ্ছে, তা নিয়ে কিন্তু Trinamool Congress রাজনৈতিক আন্দোলনে নামতে চলেছে।
বেশ, অনেক ধন্যবাদ দেবজ্যোতি, তোমাকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। তবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
Now I come to talking about Bengal's economy, sir. I'll give all the white paper they want. Sir, West Bengal share, West Bengal share in total industrial production of this country. Honorable Speaker, sir, I like to draw your attention and say West Bengal's share of the total industrial production of this country, which used to be twenty-four percent. I want honorable members to keep uh, paying attention to this data. It's very important for this country. twenty-four percent was Bengal's contribution to total industrial production of this country at the time of independence. Today, you want to know what that number is? three point five. That's the Bengal economy. That's the Bengal economy.
আপনাদের শোনালাম অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি গতকাল সংসদে দাঁড়িয়ে তিনি ঠিক কি বলেছিলেন। তবে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সংসদের নিম্নকক্ষ লোকসভায় দাঁড়িয়ে কি বলেছেন শুনুন।
যেদিনকে বাজেট পরিবেশন করা হয়, তারপর বাজেট লোকসভায় পরিবেশন করার পর যখন রাজ্যসভায় বাজেট টেবিল করা হয়, তখন তিনি বাজেট টেবিল করার পর বলেছিলেন যে দশ বছর ধরে বাংলায় আমরা অনেক হাজার হাজার কোটি টাকা দিয়েছি, কিন্তু বাংলার সরকার সেই টাকাগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। আমি একটা ছোট্ট প্রশ্ন নির্মলা সীতারামনকে করেছিলাম সেদিনকে যে দু হাজার একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পরে, বাংলায় হারার পরে আপনি আবাস যোজনায় এবং একশো দিনের কাজের কত টাকা দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ, বাইশ তেইশ অর্থবর্ষ, তেইশ চব্বিশ অর্থবর্ষে বাংলাকে দিয়েছেন, রাজ্য সরকারকে দিয়েছেন, বাংলার মানুষের জন্য পাঠিয়েছেন, আপনি শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন। আজকে আমাদের দলের এই উনত্রিশ জন এমপি হাউসে আমরা ছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো সত্যিই উনি শ্বেতপত্র প্রকাশ করবেন। আপনারা সবাই গ্যালারিতে বসে দেখেছেন যে আমি বারে বারে ওনাকে বলেছি আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, উনি করতে পারেননি। উনি ধারাবাহিকভাবে রাজ্যসভায় এবং লোকসভায় মিথ্যে কথা বলে এসছেন, বাংলার মানুষকে বিভ্রান্ত করেছেন, দেশের মানুষকে বিভ্রান্ত করেছেন।
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন। নির্মলা সীতারামনকে পাল্টা বঞ্চনার তোপ তৃণমূলের জোড়া ফুলের হাতিয়ার অর্থমন্ত্রকেরই তথ্য। একশো দিনের বাংলার ভাগে শূন্য বরাদ্দ অর্থমন্ত্রকের দেওয়া তথ্যই বলছে, এমনটাই পোস্ট করেছে Trinamool Congress. এবং বাংলার বিরোধীরা কি অভিষেকের চ্যালেঞ্জ গ্রহণ করবেন, শ্বেতপত্র দেওয়ার চ্যালেঞ্জ কি নেবেন তারা, এই প্রশ্নই তোলা হয়েছে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে। আপনাদের আমরা জানিয়ে রাখি যে এই ঘটনার পর আমরা যোগাযোগ করেছিলাম শান্তনু সেনের সঙ্গে। শান্তনু সেন তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আমাদের দলের তরফ থেকে যে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে সেটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলার প্রতি কিভাবে আর্থিক বঞ্চনা করা হয়েছে এবং সর্বোপরি দু হাজার একুশে বিধানসভায় গোহারান হেরে যাওয়ার পর থেকে আরো নখ দাঁত বার করে রাজনৈতিক প্রতিহিংসাটা আরো বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বহুদিন আগেই চুনতি দিয়েছিলেন যে হোয়াইট পেপার পেশ করুন, শ্বেতপত্র পেশ করুন এবং নইলে কোথাও প্রকাশ্যে ডিবেট করুন, যেখানে আপনি থাকবেন সেখানে অভিষেক ব্যানার্জিকে ডাকলে অভিষেক ব্যানার্জিও যাবেন। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের সে হিম্মত হয়নি। পার্লামেন্টে সংসদে দাঁড়িয়েও তো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অর্থমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন, তাহলে হিম্মত থাকলে অর্থমন্ত্রী চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, প্রকাশ্যে অন ক্যামেরা ডিবেট করুন, তিনি শ্বেতপত্র প্রকাশ করুন যে দু হাজার একুশের পর থেকে কত টাকা তিনি বাংলাকে দিয়েছেন। আর অভিষেক ব্যানার্জিও পেপার দিয়ে বারবার প্রমাণ করেছে, আবার প্রমাণ করবেন যে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বাংলার কিভাবে পাওনা আছে, কিভাবে উনষাট লক্ষ মানুষের একশো দিনের টাকা দেওয়া হয়নি, এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের আবাস যোজনার টাকা দেওয়া হয়নি। তো হিম্মত থাকলে এই চ্যালেঞ্জটা গ্রহণ করছেন না কেন তাহলে অর্থমন্ত্রী?
একদিকে একশো দিনের টাকা এবং অন্যদিকে আবাসের টাকা বকেয়া রয়েছে, Trinamool Congress এর পক্ষ থেকে এমনটাই পোস্ট করা হয়েছে। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের আগেও এই একশো দিনের বকেয়া টাকা নিয়ে সরব হয়েছিল Trinamool Congress এবং তারপরে যখন লোকসভা নির্বাচনের পর সম্প্রতি যখন বাজেট পেশ করা হলো, ঠিক সেক্ষেত্রেও দেখা গেল বাংলার ক্ষেত্রে একেবারে শূন্য বরাদ্দ এবং সেই বাজেটকে সামনে রেখে এবার নির্মলা সীতারামনকে পাল্টা বঞ্চনা তোপ Trinamool Congress এর। জোড়াফুলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে অর্থমন্ত্রকের যে তথ্য, সেই তথ্যকে হাতিয়ার করে সামনে আনা হয়েছে বেশ কিছু প্রশ্ন। একশো দিনে বাংলার ভাগে শূন্য বরাদ্দ, অর্থমন্ত্রকের দেওয়া তথ্যই বলছে যে এমনটা ঘটেছে এবং বাংলাতে শূন্য বরাদ্দ অর্থমন্ত্রকের পক্ষ থেকে এবং এই তথ্য অর্থমন্ত্রকের তথ্য থেকেই পাওয়া যাচ্ছে, এমনটাই বলা হচ্ছে জোড়াফুলের পক্ষ থেকে। পোস্ট করে এমনটাই জানিয়েছে Trinamool Congress. বাংলার বিরোধীরা কি অভিষেকের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে শ্বেতপত্র প্রকাশ করতে হবে, শ্বেতপত্র দেওয়ার চ্যালেঞ্জ কি নেবেন তারা? তাদের ধার করা সময় কিন্তু ফুরিয়ে আসছে, সামাজিক মাধ্যমে পোস্ট করে এমনটাই জানিয়েছে Trinamool Congress. এবং Trinamool Congress প্রশ্ন তুলেছেন যে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কি তারা গ্রহণ করবেন? শ্বেতপত্র কি প্রকাশ করা হবে? বাংলার বিরোধীরা কি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এমনই প্রশ্ন করা হয়েছে Trinamool Congress এর পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, একশো দিনের কাজে শূন্য বরাদ্দ, পাশাপাশি আবাসের যে ঘর সেই সেক্ষেত্রেও শূন্য বরাদ্দ বাংলার। যদিও আবাসের ঘরের ক্ষেত্রে Trinamool Congress তারা তাদের প্রতিশ্রুতি রেখেছেন। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, আপনাকে কলকাতা টিভিতে স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ কি বাংলার বিরোধীরা অ্যাকসেপ্ট করবেন? তারা বলছেন যে শ্বেতপত্র প্রকাশ কি করতে পারবে কেন্দ্র সরকার, কি বলবেন?
বা শ্বেতপত্রের দরকার কি আছে? পার্লামেন্টে দাঁড়িয়ে যে কথা বলা হয়, তার কথার উপরে কি শ্বেতপত্র মূল্যবান? অর্থমন্ত্রী বলছেন, অন্য কেউ বলছেন না, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, that is recorded. তারপর আবার শ্বেতপত্র কি জন্য প্রয়োজন? ওনারা সাদা কালো বোঝেন কি? সাদা জিনিস কি ওনারা শুধু কালোই বোঝেন? একশো দিনের কাজের বরাদ্দ বন্ধ, শূন্য নয়। একশো দিনের কাজের টাকা পাচ্ছেন না, কারণ টাকা তারা হিসেব দিচ্ছেন না। হ্যাঁ, আমিও দেখেছি নির্মলা সীতারামনজির বক্তব্য আমি শুনেছি, সেখানে উনি ব্যাখ্যা করে বলে দিয়েছেন শ্বেতপত্রের কিসের দরকার। ভাইপো ওখানে দাঁড়িয়ে বললেন না কেন? তাকে চ্যালেঞ্জ করলেন না কেন কথাগুলোকে? ওখানে তো অপশন ছিল দাঁড়িয়ে চ্যালেঞ্জ করার, সেখানে না বলে বেরিয়ে এসে তারপর বিবৃতি ঝাড়া, এসব তো পুরনো হয়ে গেছে। পার্লামেন্টে রেকর্ড করালেন না কেন তার প্রতিবাদ? চুরি করবে, আবার চোরের মায়ের বড় গলা সেটাও দেখাবে, দুটো একসাথে হতে পারে না।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ।